আচ্ছা, সবাই একটু দেখো, আমরা আজকে একটা একটা প্রশ্নের সমাধান দিব। এটা হচ্ছে তোমার রসায়ন দ্বিতীয় পত্রের পরিমাণগত রসায়নের একটা প্রশ্ন। এটা জেনারেলি admission টেস্টে হয়তো এটা আসতে পারে, admission টেস্টের একটা প্রশ্ন। আমরা এই প্রশ্নটার সমাধান একটু দিতে চাই। প্রশ্নটা হচ্ছে 5 গ্রাম পানিতে কতটি ইলেকট্রন আছে? তোমরা হয়তো এই টাইপের প্রশ্ন শুনছো যে 5 গ্রাম পানিতে হ্যাঁ কয়টা পরমাণু থাকে হাইড্রোজেনের বা অক্সিজেনের। এখানে প্রশ্ন করা হয়েছে 5 গ্রাম পানিতে কতটি ইলেকট্রন, টোটাল ইলেকট্রনের সংখ্যা আমরা বের করতে চাই। তো আমরা জানি যে পানির আণবিক ভর হচ্ছে 18, তার মানে হচ্ছে যে এক মোল পানি, আমি যদি চিন্তা করি যে এক মোল পানি, যদি এক মোল পানি চিন্তা করি, এক মোল H2O, এর মানে হচ্ছে আমাদের 18 গ্রাম H2, মানে 18 গ্রাম পানি। এক মোল পানি হচ্ছে তোমার 18 গ্রাম পানি, ঠিক আছে? তার মানে এখন আমরা এখানে আসলে কি করব, মানে ইলেকট্রন সংখ্যা বের করতে চাই। তাহলে প্রথমে আমরা একটু পরমাণু সংখ্যাটা বের করতে পারি যে 5 গ্রাম পানিতে ধরো 5 গ্রাম পানিতে হাইড্রোজেনের পরমাণু কয়টা আর অক্সিজেনের পরমাণু কয়টা। আর আমরা জানি একটা হাইড্রোজেন পরমাণুতে একটা ইলেকট্রন থাকে আর একটা অক্সিজেন পরমাণুতে ইলেকট্রন থাকে 8টা, ঠিক আছে? আমরা এইভাবে করে টোটালটা যোগ করে ফেলবো আর কি। এখন ফার্স্ট একটু দেখো আমরা পরমাণু সংখ্যাটা বের করে ফেলি। দেখো যে 18 গ্রাম পানিতে, 18 গ্রাম পানিতে পরমাণু আছে, 18 গ্রাম পানিতে পরমাণু আছে, টোটাল কয়টা পরমাণু আছে দেখো, 18 গ্রাম পানিতে পরমাণু আছে তোমার হাইড্রোজেনের পরমাণুটা আগে বের করি। হাইড্রোজেন পরমাণু আছে 2 ইন্টু অ্যাভোগাড্রো সংখ্যা, এতটি এতটি। কারণ হচ্ছে আমি যদি পানির স্ট্রাকচার দেখি ভালোভাবে চিন্তা করো, তুমি যদি এক মোল পানি চিন্তা করো, এক মোল পানি, যদি এক মোল পানি চিন্তা করো তাহলে হাইড্রোজেন আছে 2 মোল, 2 মোল হাইড্রোজেন পরমাণু আছে, 2 মোল হাইড্রোজেন পরমাণু, ঠিক আছে? প্লাস আছে 1 মোল কি অক্সিজেন পরমাণু। মানে এক মোল, তুমি যদি এক মোল পানি চিন্তা করো তাহলে 2 মোল আছে হাইড্রোজেন, 2 মোল হাইড্রোজেন পরমাণু আর 1 মোল আছে কি অক্সিজেন পরমাণু, ঠিক আছে? দেখো 18 গ্রাম পানিতে হাইড্রোজেন পরমাণু আছে তোমার এতটি, 2 into 6.023 10 to the power 23, 18 গ্রাম পানিতে এটা হাইড্রোজেন পরমাণুর সংখ্যা। এখন আমি যদি দেখো একটা হাইড্রোজেন পরমাণুতে আমরা জানি একটা হাইড্রোজেনতে একটা ইলেকট্রন থাকে, ইলেকট্রন থাকে কয়টা? 1 ইলেকট্রন। তাহলে এই ক্ষেত্রে দেখো পরমাণুর সংখ্যা আর ইলেকট্রন সংখ্যা সমানই হবে। তাহলে আমরা কি বলতে পারি দেখো যে 18 গ্রাম পানিতে হাইড্রোজেনের ইলেকট্রন আছে, হাইড্রোজেনের ইলেকট্রন আছে কয়টা? 2 into 6.023 10 to the power 23 into 1, কারণ একটা হাইড্রোজেন পরমাণুতে একটা ইলেকট্রন আছে, টোটাল ইলেকট্রন হচ্ছে এইটা 18 গ্রামে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে 5 গ্রামে, তাহলে আমরা 5 গ্রামে বের করে লাই। তো 5 গ্রাম পানিতে হাইড্রোজেনের ইলেকট্রন আছে, ওই কি নিয়মে করতে গেলে তোমার নিশ্চয়ই জানো 18 যাবে নিচে, ওই যে 5 উপরে উঠে যাবে, 2 into 6.023 10 to the power 23 into কত? 1। এই হচ্ছে তোমার 5 গ্রাম পানিতে হাইড্রোজেনের ইলেকট্রন। সিমিলারলি আমরা এখন এক করে ফেলি, আমরা এখন অক্সিজেনটা বের করে ফেলি। দেখো দেখো এই যে 18 গ্রাম H2O তে মানে পানিতে অক্সিজেনের ইলেকট্রন আছে, দেখো সরাসরি ইলেকট্রন বের করে ফেলি, প্রবলেম নেই, কারণ পরমাণুটা যদি হিসাব করি তাহলে কি হবে দেখো, হবে 1 ইন্টু অ্যাভোগাড্রো সংখ্যক, এটা তো পরমাণু সংখ্যা 23। এখন এটাকে যেহেতু একটা পরমাণুতে অক্সিজেনের একটা পরমাণু ইলেকট্রন থাকে কটা, 8টা, তুমি এটাকে 8 দ্বারা গুণ করে ফেলো, ঠিক আছে? এটা আমরা পাইলাম। তো 18 গ্রাম পানিতে অক্সিজেনের ইলেকট্রন আছে এতটা, এখন 5 গ্রামে কটা আছে একটু বের করে ফেলি। 5 গ্রাম পানিতে অক্সিজেনের ইলেকট্রন আছে, আমি এটা বের করতে হলে কি করতে হবে দেখো, 18 যাবে নিচে, 5 উপরে, into 1 6.023 10 to the power 23 into কত? 8, ঠিক আছে? এই হচ্ছে টোটাল ইলেকট্রনটা। এইখানে যে ইলেকট্রন, হ্যাঁ, অক্সিজেনের ইলেকট্রন আর ওই যে হাইড্রোজেনের ইলেকট্রন, এই দুটোকে আমরা এখন যোগ করে ফেলতে হবে। যে এটা হচ্ছে তোমার হাইড্রোজেনের ইলেকট্রন আর এটা হচ্ছে তোমার অক্সিজেনের ইলেকট্রন। এখন দেখো মোট ইলেকট্রন সংখ্যা আমরা একটু বের করে ফেলি। মোট ইলেকট্রন সংখ্যা, এখন দেখো মোট ইলেকট্রন, দেখো এই যে এটা হচ্ছে তোমার কিসের, এটা হচ্ছে তোমার হাইড্রোজেনের, হ্যাঁ এটা হাইড্রোজেনের, এটার সাথে আমরা কি করব, এইটা এই যে এই ভ্যালুটা আর এই ভ্যালুটা যোগ করে দিবা, যোগ করে যে যে মানটা পাইবা এটার সাথে এটা যদি যোগ করে দাও, আমার কাছে এখন ক্যালকুলেটর নাই, হ্যাঁ দুটো যোগ করার পরে যেটা পাইবে এটা হচ্ছে আনসার। ওকে, আমার মনে হয় সবাই বুঝতে পারছো। ওকে, এইভাবে বের করতে পারি, এইভাবে আমরা ইলেকট্রন সংখ্যা বের করতে পারি, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পেরেছো। ওকে, thank.